প্রত্যেক বছরের ন্যায় এবছরও বাংলাদেশ সরকার বাজেট ঘোষণা করেছে। বাজেটের পরিমাণ প্রায় ৮ লক্ষ কোটি টাকা। বাজেট ঘোষণা করা সাধারণত জুন মাসে এবং বাজেটের প্রয়োগ হয় জুলাই থেকে জুন পর্যন্ত, ফিসক্যাল ইয়ার। ফিসক্যাল ইয়ার হলো কোনো বছরের ১ জুলাই থেকে পরবর্তী বছরের ৩০শে জুন তারিখ পর্যন্ত। আর আমরা যে বছরের হিসাব সাধারণত করে থাকি তা ক্যালেন্ডার ইয়ার, জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। তো প্রশ্ন আসতে পারে, প্রতি বছর সরকার কেন বাজেট ঘোষণা করে? তো বাজেট ঘোষণা করা হয় সরকারের আগামী এক বছর দেশ পরিচালনা করতে কত টাকা খরচ বা ব্যয় হবে সেটা সরকার এক বছর আগেই নির্ধারণ করে ফেলে এবং এটা নির্ধারণ করে সরকারের আয়ের উৎসের উপর ভিত্তি করে। যেমন এবছরে যে ৮ লক্ষ কোটি টাকা বাজেট, তার মধ্যে সরকারের সম্ভাব্য আয় হবে ৫.৫ লক্ষ কোটি টাকা। তাহলে ঘাটতি থাকতেছে, যেটাকে ঘাটতি বাজেট বলা হয়, সেটা হচ্ছে ২.৫ লক্ষ কোটি টাকা। এই ২.৫ লক্ষ কোটি টাকা সরকার কোথা থেকে জোগাড় করবে? এই ২.৫ লক্ষ কোটি টাকা সরকার ঋণ নিয়ে জোগাড় করবে। তো আপনার মনে প্রশ্ন আসতে পারে, এভাবে ঋণ নিয়ে কি বাজেট ঘোষণা করা সঠিক? ধরুন আপনি একজন ব্যবসায়ী, আপনি ঢাকাতে ফ্যামিলি নিয়ে বাস করেন। ধরুন আপনার পরিবারের ব্যয় বাবদ খরচ আপনি নির্ধারণ করলেন আগামী এক মাসের জন্য ১ লক্ষ টাকা। তাহলে এই ১ লক্ষ টাকা আপনার আগামী এক মাসের বাজেট। তো এই ১ লক্ষ টাকা আপনি আয় করেও খরচ করতে পারেন অথবা ধার করে খরচ করতে পারেন। যেমন অনেকেই ক্রেডিট কার্ড ইউজ করে বাড়তি খরচ করে থাকেন, যেটা পরবর্তী মাসের জন্য আপনার বোঝা হয়ে থাকে। ঠিক দেশ পরিচালনার ক্ষেত্রেও তাই। আমরা প্রায় শুনে থাকি বাংলাদেশ ঋণের বোঝায় জর্জরিত। এই বিষয়টা এই কারণেই ঘটে থাকে।